অবশেষে ইস্তফা দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেলে বিজেপিতে যাওয়াটাই ভালো, কারণ বিজেপি একমাত্র দল যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবে। এছাড়াও তৃণমূলকে একেবারে ধুয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জিকে তালপাতার সিপাহী হিসাবে তুলনা করেছেন। একাধিক বিস্ফোরক মন্তব্য, একাধিক চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন বিচারপতির পদ থেকে পদত্যাগ করে ইস্তফা দিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাতে কিন্তু একেবারে রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে গেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, শেষ দেখে ছাড়ব, ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবো, এমনই কিন্তু একাধিক মন্তব্য করেছিলেন বিচারপতির চেয়ারে বসে। আর অবশেষে ঢাকি সমেত সমূলে উচ্ছেদ করতে, উৎখাত করতে তিনি বিচারপতির পদ ছেড়ে, চেয়ার ছেড়ে এবার রাজনীতির ময়দানে নামলেন। বিজেপির হয়ে ভোটে দাঁড়াতে চলেছেন যে খবর উঠে আসছে। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলকে আক্রমণ করার পরপরই কিন্তু বিস্ফোরক তৃণমূল হাইকমান্ড। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কার্যত ধুয়ে দিলেন। বেলাগাম আক্রমণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল দলটাকে যাত্রা পার্টির দল বলেছেন। আর দু একটা গ্রেপ্তার হলেই তৃণমূল দল তাসের ঘরের মতো ভেঙে যাবে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এমনই একাধিক চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই সমস্ত মন্তব্যের পরপরই কিন্তু মুখ খুললেন তৃণমূল হাইকমান্ড। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের আগে নয়া সমীকরণ, জনতার ভগবান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এলেন রাজনীতির ময়দানে, জনতার দরবারে। মানুষের হয়ে কাজ করবেন, বৃহত্তর স্বার্থে কাজ করবেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তারপরপরই কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করে বেনজির আক্রমণ তৃণমূলের। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে পদত্যাগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে এ ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে সদ্য পদত্যাগী বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, আগামী সাতই মার্চ বিজেপিতে যোগ দেবেন তিনি।
বিচারপতি এও জানান, রাজনীতিতে নামার বিষয়ে কয়েকদিন আগে বিজেপি নেতৃত্বের সঙ্গে তার আলোচনা হয়েছে। বিকেলে তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠক থেকে এ ব্যাপারেই বড় প্রশ্ন তুললেন কুণাল ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। কুণাল বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কথা থেকে স্পষ্ট, চেয়ারে থাকাকালীন ছুটি নিয়ে নিজে থেকে বিজেপির সঙ্গে কথা বলতে গিয়েছিলেন। এটা কিভাবে হতে পারে? চেয়ারে থাকাকালীন কিভাবে বিজেপির সঙ্গে দেখা করতে গেলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়? কুণালের কথায় ছুটিটা বড় কথা নয়। বিচারপতির চেয়ারে বসে সরকার বিরোধী রায় পর্যবেক্ষণগুলির প্র্যাকটিক্যাল মার্কেটিং করে কেরিয়ার করার জন্য উনি যে বিজেপির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তা তো ওনার কথা থেকেই স্পষ্ট। কুণাল বোঝাতে চেয়েছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় চেয়ারে থাকাকালীন পক্ষপাত দুষ্ট রায় দিতেন, সে কারণেই তাকে বারবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সমালোচনায় মুখর হয়েছেন। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওর আশি শতাংশ মামলা ডিভিশন বেঞ্চ বা শীর্ষ আদালত খারিজ করে দিয়েছে, নয়তো ওর ঘর থেকে মামলা সরিয়ে নিয়েছে। বিচারপতি হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক। উনি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে রায় দিয়েছেন তা কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে নষ্ট করেছে। এখানেই না থেমে কল্যাণের অভিযোগ, বিচারের চেয়ারে বসে পাড়ার মস্তান রকবাজদের মতো কথা বলেছেন। ওনার যে শিক্ষা সংস্কৃতি নেই তা স্পষ্ট। সিপিএমের দয়া দাক্ষিণ্যে তৈরি তরমুজ বিচারপতি। বিচারপতি থাকাকালীন ও নিজের পদের অপব্যবহার করে চাকরি পাইয়ে দিয়েছিলেন কয়েকজনকে। এখন নিজের কেরিয়ার তৈরির জন্য শুভেন্দুর পা ধরে বিজেপিতে গেছে। কল্যাণের আরও কটাক্ষ, এক মাস আগেও বাড়িতে কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল, এখন গিয়ে দেখুন হয়তো মোদির ছবি টাঙানো আছে। চাকরি প্রার্থীদের একাধিক মামলা আদালতে আটকে থাকার নেপথ্যে এদিন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে দায়ী করেন কুণাল এবং তিনি বলেন, কোথাও কেউ কোনো দুর্নীতি করে থাকলে অবশ্যই বিচার ব্যবস্থায় সাজা হবে, কিন্তু উনি রাজনৈতিকভাবে তৃণমূলকে পর্যুদস্ত করার জন্য চাকরি প্রার্থীদের মামলাকে ইচ্ছাকৃতভাবে ঝুলিয়ে রেখেছেন। এই প্রসঙ্গে কুণাল টেনে এনেছেন নারদ মামলায় অন্যতম অভিযুক্ত শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ। উনি তো সিবিআইয়ের পরম ভক্ত, কথায় কথায় সিবিআই তদন্তের কথা বলেন। নারদ মামলায় শুভেন্দুকে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গিয়েছিল। এক্ষেত্রে উনি সিবিআই তদন্তের কথা না বলে কিভাবে শুভেন্দুকে ক্লিন চিট দিলেন? আসলে রাজনৈতিক ক্ষমতার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুর্নীতির সঙ্গে আপোষ করছেন। এদিন সাংবাদিক বৈঠকে পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছিলেন, কিভাবে বিচার করতে হয় আমি সেটা দেখিয়ে দিয়ে এসেছি। এই প্রসঙ্গ টেনে কুণালের অভিযোগ, নিজের ইমেজ তৈরির জন্য বিচার ব্যবস্থাকে অপমানিত করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায় যে পক্ষপাত দুষ্ট ছিল তা তার এদিনের সাংবাদিক বৈঠকের বক্তব্য থেকেও পরিষ্কার বলে দাবি করেছেন কুণাল। আর কল্যাণের চ্যালেঞ্জ, ও যেখান থেকে দাঁড়াক ওকে হারাবই, এটা আমাদের চ্যালেঞ্জ। তার মধ্যেই কিন্তু এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পাড়ার রকবাজ মস্তানদের সাথে তুলনা করলেন তৃণমূল নেতা, তৃণমূল সাংসদ, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
পাড়ার মস্তান রকবাজদের মতো রায় দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমনকি কুণাল ঘোষ কিন্তু চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। যে কুণাল ঘোষ দুদিন আগেই, গত পরশুদিনই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে পা রাখছেন বলার পরপরই, ঘোষণার পরপরই তিনি কিন্তু স্বাগত জানিয়েছিলেন, রাজনীতিতে আপনাকে স্বাগত। সুর কিন্তু তখন নরম ছিল, কারণ তৃণমূলে হাওয়া গরম করে দিয়েছিলেন তখন কুণাল ঘোষ। একেবারে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছিলেন, একের পর এক দুর্নীতির অভিযোগ এনেছিলেন। আর গতকাল কুণাল ঘোষকে শোকজ করার পরপরই যখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কুণাল ঘোষের বিরুদ্ধে চরম অ্যাকশন নিতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে সুদীপ ব্যানার্জির বাড়িতে চা খেতে গেলেন, চায় পে চর্চা, সেখানেই গলল বরফ। অবশেষে আবারও কিন্তু একেবারে বিস্ফোরক কুণাল ঘোষ, আবারও কিন্তু নিজের ফর্মে ফিরে এলেন কুণাল ঘোষ। আবারও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির বেলাগাম আক্রমণ করলেন কুণাল ঘোষ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত অভিযোগ করেছিলেন তৃণমূলের বিরুদ্ধে, সেগুলির কিন্তু পয়েন্ট ধরে ধরে জবাব দিলেন তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটের আগে নয়া সমীকরণ হয় কিনা, কারণ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোটে দাঁড়াক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কুণাল ঘোষ কিন্তু তিনি আগে থেকেই দাবি করেছিলেন। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে নামার সঙ্গে সঙ্গেই কিন্তু সেই দাবিটাই জোরালো হয়েছিল রাজনৈতিক মহলের তরফ থেকে। কোনো সহজ আসনে না লড়ে তিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করুন। আর আজ কিন্তু তিনি স্পষ্ট জানিয়েছেন, অভিষেক ব্যানার্জির নাম না করলেও তাকে তালপাতার সিপাহী হিসাবে তুলনা করেছেন এবং তিনি বলেছেন, কে সে তালপাতার সিপাহী, সেখানে দাঁড়াবে লক্ষ লক্ষ ভোটে হারাবো, চ্যালেঞ্জ করছি, এমনই কিন্তু ঘোষণা করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, আপনি যেখানেই দাঁড়াবেন আপনাকে হারাবই। আগামী দিনে লোকসভা ভোটে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।